অতটুকু চাইনি বালিকা অত শোভা অত স্বাধীনতা চেয়েছিল আরো কিছু কম আয়নার দাঁড়ে দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর চেয়েছিল মা বকু বাবা তার বেদনা দেখু অতটুকু চাইনি বালিকা অত হৈ হইল অত ভিড় অত সমাগম চেয়েছিল আরো কিছু কম একটি জলের খনি তাকে দিক তৃষ্ণা এখনই চেয়েছিল একটি পুরুষ তাকে বলু রমণী